90 ছোঁয়ার আগেই চলে গেলেন বলিউডের প্রথম হিউম্যান ধর্মেন্দ্র। 24শে নভেম্বর নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি অভিনেতা।
বয়স হয়েছিল 89 বছর। 1935 সালের পাঞ্জাবের নরসালি গ্রামে জন্মেছিলেন ধর্মেন্দ্র সিং দেওয়াল। 1960 সালে ফিল্মফেয়ার ট্যালেন্ট প্রতিযোগিতা জিতে তার মুম্বাই যাত্রা শুরু হয়। এরপর রেলের চাকরি ছেড়ে 51 রুপির পারিশ্রমিক নিয়ে তার সিনেমার পথ চলা শুরু। দিল ভি তেরা হাম ভি তেরি দিয়ে শুরু হয়ে এরপর ফুল আর পাত্থার তাকে বানিয়েছিল হিন্দি সিনেমার প্রথম অ্যাকশন হিরো। পরের দুই দশকে তিনি হয়ে ওঠেন হিন্দি সিনেমার এক অপ্রতিরোধ্য মুখ। শোলে, চুপকে চুপকে, ধর্মবীর, দোস্ত, আনপর, মেরা গাঁও মেরা দেশ, প্রতিটি চলচ্চিত্রেই তিনি যেন নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। দর্শকরা দেখছেন এদিকে সাহসী, অন্যদিকে কোমল হৃদয়ের এক অভিনেতাকে। শোলে সিনেমায় জয় বীরুর বন্ধুত্ব হয়ে উঠেছিল বন্ধুত্বের এক অনন্য উদাহরণ। বাসন্তী ইন কুত্তকে সামনে মাত নাচ না, শোলে চলচ্চিত্রে দেওয়া সেই সংলাপেই পুরো প্রেক্ষাগৃহ কেঁপে উঠেছিল। এখনো এই সংলাপ আছে সকলের মুখে মুখে। ড্রিম গার্ল হেমা মালিনীর সঙ্গে তার প্রেম, তাদের একসঙ্গে 30টিরও বেশি সিনেমা বলিউডের ইতিহাসে রয়ে যাবে চিরকাল। ধর্মেন্দ্রর দুই ছেলে সানি ও ববি দেওল বলিউডের পরিচিত মুখ। ধর্মেন্দ্র চলে গেছেন, কিন্তু তার সংলাপ, তার হাসি
চিরকাল বেঁচে থাকবে এই চলচ্চিত্র প্রেমীদের মনে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।